আমাদেরকে অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে, যেখানে আমাদেরকে একটি ফেক কোম্পানি দ্বারা ফোন দেওয়ানো হয়েছে, দিয়ে কে বা কারা আমাদেরকে ফোন দিয়েছে আমরা জানি না, বাট আমাদেরকে বলা হয়েছে যে আপনাদের চাকরি নেই, দ্রুতই আপনাদেরকে এটার কনফার্মেশন জানিয়ে দেওয়া হবে। বাট আমরা কোনো কোম্পানির আন্ডারে চুক্তিবদ্ধ নই। বিগত পাঁচই আগস্টের পর থেকে আমাদের এখানে কোনো ধরনের ঠিকাদার বা কোনো কোম্পানির অস্তিত্ব ছিল না। এখন কোথা থেকে বা কীভাবে কোম্পানিগুলো আসছে আমরা কিছুই জানি না, কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বলতেছে আমাদের নাকি চাকরি নাই। আমরা এটার তীব্র নিন্দা জানাই, আমরা এটার সাথে কখনো সহমত পোষণ করি না। আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাদেরকে জানানো হবে পত্রের মাধ্যমে। হঠাৎ করে আমাদেরকে এভাবে চাকরিচ্যুত করা যেতে পারে না। আমরা এটা কখনোই আশা রাখিনি যে এত বড় একটি প্রতিষ্ঠান দ্বারা এইরকম একটি নেক্কারজনক কাজ করা হবে। আমরা কখনো এটা মানতে পারতেছি না। আমরা সবাই ফ্যামিলি নিয়ে বসবাস করি, আমাদের সবারই ঢাকা ঢাকা সিটিতে ফ্যামিলি আছে, ও বাচ্চা আছে। আমরা অনেক কষ্ট করে ওয়াসাকে এই পর্যায়ে নিয়ে আসছি। আমাদের যে কষ্ট সেটার কোনো মূল্যায়ন তারা না করে আমাদেরকে এভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই, বিচার জানাই, আমরা আমাদের চাকরি ফেরত চাই। মুখে মুখে এটার কোনো কনফার্মেশন নেই, কোনো লেটার দেওয়া হয়নি আমাদেরকে। আমাদের যে কি ভুল এটাও আমাদের জানানো হয়নি, কি কারণে আমাদেরকে বহিষ্কার করা হলো কিচ্ছুই জানানো হয়নি। জাস্ট একটা কোম্পানির দ্বারা আমাদের ফোন দেওয়ানো হয়েছে যে আপনাদের চাকরি নেই, জাস্ট এতটুকু বলার পরে আমাদের মানে সবার ইয়া আইডি থেকে নাম কেটে দেওয়া হয়েছে। তারপর যে আমরা যে দায়িত্বে ছিলাম, আমাদের যে সাইটগুলো আছে সাইটগুলো উইথড্র করে নেওয়া হয়েছে। মানে আমাদের কিছু কিছু জোনে এগুলো করা হয়নি, বাট ম্যাক্সিমাম জোনের মধ্যেই আরেকজন লোক দেওয়া হয়েছে। আমরা একটি প্রজেক্টের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছিলাম। পরবর্তী সময়ে বিভিন্ন সময় বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন কোম্পানি দ্বারা আমাদেরকে নিয়োগ করা হয়। আমাদের পাঁচই আগস্টের পর থেকে আমাদের কোনো কোম্পানি ছিল না, সব কোম্পানি বিলুপ্ত হয়েছিল। আমরা ঠিকাদার বিরোধী একটা আন্দোলন করেছিলাম, যার মাধ্যমে আমাদের সমগ্র বাংলাদেশ থেকে ঠিকাদারের বিলুপ্তি হয়েছিল। কিন্তু কিন্তু আমাদের তারপরও মানে যে আমরা যে দাস মানে দাসপ্রথা যে আমাদের ভিতরে ছিল এটা এখনও বিলুপ্ত হয়নি। এখনও আমাদেরকে সেই কার্য কার্যকলাপ দ্বারাই আমাদের পরিচালিত করার মানে অপচেষ্টা চলতেছে। মানে ঢাকা ওয়াসার প্রথমত পরিচালিত হয়েছিল ছিল প্রজেক্ট পিপিআই দ্বারা। পিপিআই প্রজেক্টটি দুই হাজার আঠারোতে সমাপ্তি হয়। সমাপ্তি হওয়ার পর আমাদের সকলকে সকলকে ঠিকাদার ঠিকাদারদের মাধ্যমে ঢাকা ওয়াসা আমাদেরকে নিয়োগ করে। আমাদের পাঁচই আগস্টের পর এই ঠিকাদার সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। তখন ঢাকা ওয়াসা নিজস্বভাবে আমাদেরকে বেতন ভাতা দিয়ে পরিচালনা করেন। এখন হুট করে কোথা থেকে কে বা কারা আসলো, এসে আমাদেরকে বলতেছে যে আমরা নাকি ঠিকাদার দ্বারা নিয়োগপ্রাপ্ত, অথচ এটাই একেবারে ভুল একটি তথ্য। ঢাকা ওয়াসা এটার কোনো মানে কোনো দৃষ্টান্তই নেই যে আমরা কোনো ঠিকাদার দ্বারা পরিচালিত হচ্ছে। বিগত এক বছর ধরে ঢাকা ওয়াসা আমাদেরকে বেতন দিচ্ছে, আমাদের সকল ধরনের যে ব্যয় সব কিছু ঢাকা ওয়াসা বহন করতেছে। এটা আমাদেরকে একটি মিথ্যার মাধ্যমে বিভ্রান্ত করে আমাদের চাকরিচ্যুত করানোর অপচেষ্টা চলতেছে। না, আমরা যখন প্রজেক্টের দ্বারা নিয়োগপ্রাপ্ত হই তখন এরকম কোনো কথা ছিল না। যতদিন প্রজেক্ট ছিল আমরা কাজ করে গেছি। পরবর্তী সময়ে প্রজেক্ট যখন ক্লোজ করে দেওয়া হয় তখন সমস্ত লোককে ঢাকা ওয়াসা নিজে নিজস্ব নিজস্বভাবে আত্মীয়করণ করে নেয়। আমি এখন চাচ্ছি আমাদের একটাই একটাই চাওয়া যে আমাদের চাকরি আমাদেরকে ফেরত দেওয়া হোক। আমাদের আমরা যে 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 পদে ছিলাম স্ব স্ব পদে আমাদেরকে পূর্ণ বহাল করে আমাদের চাকরি ফেরত দেওয়া হোক।
এখন আমাদের মধ্যে অধিকাংশই নাইনটি পার্সেন্টই স্ব স্ব পদে কাজ করতে পারতেছে না। তাদের জোনাল প্রধানরা তাকে তাদেরকে মানে তাদের যে টোটাল সাইট ডিউটি সব কিছু অফ করে রাখছে। ইভেন দো তাদের ফেস আইডিও নেই, খাতার মধ্যে নামও নেই, এগুলো অপসারণ করেছে। কিন্তু কোনো লিখিত কোনো ইয়া দ্বারা, পত্র দ্বারা তাদের যে নামটা অপসারণ করেছে কোনো লিখিত পত্র দ্বারা করা হয়নি, এটা তাদের তাদের নিজস্ব ইচ্ছা শক্তি দ্বারা করা হয়েছে। অফিস থেকে এমন কোনো লিখিত অর্ডার আসেনি যে আমাদেরকে এখনই কাজ কাজ বন্ধ করে দেওয়ার জন্য বা আমাদেরকে অফিস থেকে এখনই বিতাড়িত করে দেওয়ার মতো কোনো ধরনের লেটার আসেনি। তারা এটাই নিজস্ব ইচ্ছা ইচ্ছা শক্তির মাধ্যমে করতেছে। আমরা আমাদের যিনি শ্রদ্ধেয় এমডি মহোদয় আছেন তাদের কাছে আমাদের একটি আকুল আবেদন, আমাদের দিকে একটু তিনি দৃষ্টিপাত করে আমাদের যে দুঃখ কষ্ট আছে একটু দেখুক, দেখে আমাদেরকে আমাদের চাকরি স্ব স্ব স্থানে বহাল রাখুক। আমরা কেউই মানে মানে সার্ভাইভ করতে পারবো না যদি আমাদের চাকরি হঠাৎ করে চাকরিচ্যুত করা হয়। আমাদের তো ফ্যামিলি আছে, আমাদের চলতে হবে। আমাদের দুঃখ কষ্টটা একটু উনি কাইন্ডলি বুঝুক, উনি আমাদের আমাদের একটু দৃষ্টিপাত করে আমাদের আমাদের যে সমস্যাগুলো আছে এগুলি উনার উনি আমাদেরকে বলুক যে আপনাদের এই সমস্যা আছে, আমাদেরকে শাস্তি দেখ, আমরা এগুলো মেনে নিব। কিন্তু এভাবে চাকরিচ্যুত আমরা মেনে নিতে পারতেছি না। আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাদেরকে জানাবে, আমাদেরকে বলবে যে তোমাদের এখানে এখানে ভুল হয়েছে, বা আমাদের পত্র পত্রের মাধ্যমে জানানো উচিত। কিন্তু এভাবে চাকরিচ্যুত করা আমাদের উচিত না। আমি মনে করি না এটা এটা আমাদের আমাদের সাথে ন্যায় হয়েছে, এটা আমাদের সাথে টোটালি অন্যায় হচ্ছে। এটা আমরা ন্যায় বিচার চাই, এমডি সাহেবের কাছে আমরা এটা ন্যায় বিচার চাই। আমাদের পর পরবর্তী কর্মসূচি আমরা এমডি স্যারের সাথে কথা বলবো। এমডি স্যার যদি আমাদের মানে এমডি স্যার যদি আমাদের কোনো দাবি না মেনে নেন তাহলে আমরা এখানে অবস্থান করব। আমাদের অবস্থান কর্মসূচি আছে অবশ্যই। আমাদের যে বাকবাকি যে আমরা সহকর্মী ভাইরা আছে তাদের সাথে আমরা মানে মত বিনিময় করে আমরা এখানে অবস্থান করব। দরকার পড়লে আমরা এখানে শুয়ে থাকবো, তারপর এখানে এখান থেকে সরবো না আমরা, যত পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়।